কাশ্মীরের ঘটনার প্রতিবাদ জানিয়ে নিহতদের আত্মার শান্তি কামনায় এক কর্মসূচি গ্রহণ করলেন জনপ্রতিনিধি থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ। মানিকচক ব্লকের মথুরাপুর স্ট্যান্ড এলাকায় রবিবার রাতে এই কর্মসূচি উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা উজ্জ্বল মণ্ডল, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মৌসুমী মণ্ডল, সমাজসেবী সুভাষ যাদব সহ এলাকার বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষজন। জাতীয় পতাকা হাতে ঘটনার প্রতিবাদ জানিয়ে চলে বিক্ষোভ। কাশ্মীরের পাহেলগাঁও এলাকায় পর্যটকদের উপর যে নির্মম হত্যালীলা করা হয়েছে, তাদের জন্য আতঙ্কবাদীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবিও করা হয় এবং নিহতদের আত্মার শান্তি কামনায় প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে প্রার্থনা করা হয়।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
Manikchak এলাকার সনাতনী বাসী, সনাতনী ধর্মী যারা আছি, তারা বিগত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে ধর্মীয় কারণে পর্যটকদের যে মৃত্যুবরণ করালো পাকিস্তান থেকে আসা কিছু উগ্রবাদী, এই ঘটনাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং ধর্মীয় কারণে শুধু হিন্দু হওয়ার জন্য যে ছাব্বিশ জনকে মরতে হলো, এরও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা তাদের আত্মা শান্তি কামনা করে আজকে ওই ছাব্বিশ জনের জন্য আমরা ছাব্বিশটি প্রদীপ জ্বালিয়ে তাদের আত্মার শান্তি কামনা করলাম। এবং আজকে এই মঞ্চ থেকে আমরা প্রতিবাদ জানালাম যে আগামী দিনে ভারতবর্ষে হিন্দুদের উপর যেন কোনো অত্যাচার না হয়।
মানিকচক থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।